ঝিনাইদহের পোড়াহাটিতে জঙ্গি আস্তানা সন্দেহে একটি বাড়ি ঘিরে রেখেছে পুলিশ। বাড়িটিতে নব্য জেএমবির বোমা তৈরির কারখানা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে ঢাকা থেকে সোয়াত টিম ঘটনাস্থলে পৌঁছেছে। প্রায় কয়েকশো পুলিশ বাড়িটি ঘিরে রেখেছে।
এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন আমাদের ঝিনাইদহ প্রতিনিধি এম রায়হান। টেলিফোনে যোগাযোগ করছি তার সাথে। রায়হান, সর্বশেষ পরিস্থিতি আমাদের জানান।
জি জি আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার পোড়াহাটি গ্রামের মাঝখানে। এখানকার যে অবস্থা, আজকে সন্ধ্যা ছয়টার দিকে পোড়াহাটি গ্রামের একটা বাড়ি পুলিশ ঘিরে ফেলেছে। আমরা পুলিশের বহর যাওয়া দেখে পুলিশের কিছু কিছু ওই এলাকায় যেয়ে জানতে পারলাম, পুলিশেরই একজন জানালেন যে এখানে জঙ্গি আছে। আমরা এর আগে নিশ্চিত হতে পারছিলাম না। কিছুক্ষণ আগে আমি কথা বললাম ঝিনাইদহ অতিরিক্ত পুলিশ সুপার আজবাহার আলী শেখের সাথে। তিনি আমাকে বলছেন যে এখানে একজন ন মুসলিম ছিল, তার নাম আব্দুল্লাহ, তার বাড়িতে জঙ্গি থাকতে পারে এরকম আমরা ধারণা করছি এবং সেই ধারণা থেকেই আজকে সন্ধ্যা ছটা থেকে পুরো বাড়িটা সহ পুরো এলাকা পুলিশ ঘিরে রেখেছে। এবং সেখানে শুধু এখানকার পুলিশই না, আমাকে উনি বললেন যে কাউন্টার টেরোরিজম এবং ছোঁয়া পেচ্ছে কিনা আমরা এরকম শুনছিলাম, কিন্তু এ বিষয়টা উনি নিশ্চিত করেনি। তবে এখানে শত শত পুলিশ বাহিনী পুরো এলাকাটা ঘিরে রেখেছে। এখনো পর্যন্ত আমি পাঁচ মিনিট আগে কথা বলেছি ওনার সাথে, উনি আমাকে বলেছেন এখনো পর্যন্ত অভিযান আমরা শুরু করিনি, আমরা অভিযানের চূড়ান্ত পর্বে যাচ্ছি এবং আজকে অভিযান কি পর্যায়ে যাবে এটাও ওনারা নিশ্চিত করছেন না। সাংবাদিকদের ওনারা ভিতরে ঢুকতে দিচ্ছেন না। আমরা প্রায় এক কিলোমিটার দূরে ঘটনাস্থল থেকে অবস্থান করছি এবং এটা ঝিনাইদহ শহর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে। আর এই মুহূর্তে এখানে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে, একেবারে ঘুটঘুটে অন্ধকার, তারপরে একটা বিকট অবস্থা সৃষ্টি হয়েছে। পুরো গ্রামটা একটা মানুষের ভিতরেও একটা অজানা একটা অবস্থা তৈরি হয়েছে। মানুষজন রাস্তা থেকে বের হচ্ছে না, সবাই আমরা যে একটা বৃষ্টির ভিতরে কারো বাড়িতে দাঁড়াবো তারা জানলা দরজাও পর্যন্ত খুলছে না। এই পরিস্থিতির ভিতর দিয়ে আমরা এখানে অবস্থান করছি। তো এখানকার আমরা এই পর্যন্ত যা জানিছি যে এখানে কয়জন জঙ্গি আছে, কি আসলে নেই বা কি অবস্থা আছে কিছুই আমরা জানতে পারছি না। আমরা পুরোটাই একটা অজানার ভিতরে। পুলিশ কর্মকর্তা।
রায়হান, আপনাকে ধন্যবাদ। রায়হান, আপনি নিজে নিরাপদে থেকে খবর সংগ্রহ করবেন এবং আমাদেরকে তা জানাবেন আশা করছি। দর্শক, ঝিনাইদহ পোড়াহাটি থেকে সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী এম রায়হান।
অধিকার, সাংবিধানিক অধিকার, সরকার তো তাদেরকে এখানে সুযোগ বিতরণ করবে না।
এদিকে সিরাজগঞ্জে কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা শেষে স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম সাংবাদিকদের বলেন, হেফাজতের দর্শনের সাথে আওয়ামী লীগের কোনো মিল নেই, তবে সবার মন জয় করেই এগিয়ে যাচ্ছে সরকার।
গোপন আপনাদের কিছু নাই তো, কওমি স্বীকৃতি দেওয়া তো প্রকাশই দেওয়া হয়েছে, গোপন কি হলো? অতএব বিএনপি একসময় কওমি স্বীকৃতি দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছিল, তারা ব্যর্থ হয়েছে। আমরা জনগণের দাবি চিন্তা ভাবনা করে এবং যেহেতু মূল স্রোতে আনতে গেলে কওমিকে স্বীকৃতি দিতে হবে, এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হেফাজতের সাথে কোনো সম্পর্ক নেই।
এছাড়া ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেন, যে কোনো বিষয়ে মিথ্যাচার করাই বিএনপির কাজ।
বিএনপি যদি মনে করেন যে তারা এই নির্বাচনে অংশ নিয়ে জনগণের রায় তারা পরীক্ষা করতে চান, তারা অবশ্যই নির্বাচনে অংশ নিতে পারেন।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
আগামী নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হলে বিএনপি সরকার গঠন করবে বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে তিস্তা সহ চুয়ান্নটি নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে মানববন্ধন করে স্বাধীনতা আন্দোলন পরিষদ। মানববন্ধনে শামসুজ্জামান দুদু বলেন, সরকার ক্ষমতায় টিকে রাখতে ভারতের সহায়তা নিচ্ছে। ভারতের সেনাবাহিনী প্রধানের আবারও বাংলাদেশ সফর নিয়ে তিনি বলেন, ঘন ঘন সফরে দেশের গোপনীয়তা নষ্ট হচ্ছে। স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের বক্তব্যের প্রতিক্রিয়ায় শামসুজ্জামান দুদু বলেন, গ্রহণযোগ্য নির্বাচন হলে জনগণ বিএনপিকেই বেছে নেবে।
এক থেকে দেড় বছরের মধ্যে যেটা বাস্তবতা সামনে আসবে সেটি হচ্ছে বিএনপি বিশ দল সরকার গঠন করবে, আর বিরোধী আসনে বসতে হবে আওয়ামী লীগ এবং চোদ্দ দলকে।
দৃষ্টি দিয়ে যাক চট্টগ্রামের দিকে। ভারী বৃষ্টিপাতে তলিয়ে গেছে বন্দর নগরী চট্টগ্রামের অধিকাংশ এলাকা। কোথাও হাঁটু পানি, কোথাও কোমর সমান। পুরো মহানগরীতেই সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে নগরবাসীকে। জলাবদ্ধতা নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তারা। বিপ্লব মজুমদারের ক্যামেরায় রিপোর্ট করছেন হাসান ফেরদৌস।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে শুক্রবার সকাল সাতটা থেকে চট্টগ্রামে শুরু হয় বৃষ্টি। আবহাওয়া অফিস জানিয়েছে, সকাল নয়টা পর্যন্ত চট্টগ্রামে বৃষ্টিপাত রেকর্ড করা হয় বত্রিশ মিলিমিটার। মাত্র দু ঘন্টার বৃষ্টিতে আগ্রাবাদ, হালিশহর, ষোলশহর, মুরাদপুর, বহদ্দারহাট, চকবাজার, প্রবর্তক মোড় সহ চট্টগ্রাম মহানগরীর অধিকাংশ এলাকা তলিয়ে যায় কোমর পানিতে। বাসাবাড়িতে ঢুকে যায় ময়লা, দুর্গন্ধযুক্ত নালা নর্দমার পানি। জলাবদ্ধতার কারণে দুর্ভোগে পড়তে হয় নগরবাসীকে।
চাকরি তো বাঁচাইতে হবে, পেট তো আছে। চাকরি করি বিধায় তো এখন এতে ঝড় বৃষ্টির দিনে ঘর থেকে বাইরে হতে হয়েছে। যাই পুরো পথে ভালো হচ্ছে, দুই নম্বর গেটের থেকে এই পর্যন্ত মানে কি পুরোটা যতটুকু কষ্ট ঘর থেকে বাইরে কষ্ট হয় নাই, দুই নম্বর গেটের থেকে সানমার যেতে এতটুকু কষ্ট পাচ্ছি আমরা।
শুক্রবার দিন মসজিদে জুমাতে অ্যাটেন্ড করতে হবে, বিভিন্ন দায়িত্ব আছে। এই ফানির জন্য প্রায় দুই ঘন্টা বেজে রয়েছে ওখানে।
আমি আবুধাবি থেকে নামছি আজকে সকাল ছয়টায় ফ্লাইটে, এখানে সাড়ে তিন ঘন্টা বসে আছি এখন।
একবার গেলাম ওই রাস্তায় পানি এতটুকু, এখান দিয়ে আসলাম হ্যাঁ পানি এতটুকু, এখন পানি তলে ডুবাইতেছি দুইজনে।
ডিউটির জন্য রওনা দিছি, এখনো ডিউটি যেতে পারি না। লাস্টে চাউল আর ডাউল কিনে বাজার চলে যাচ্ছে।
পানি নিষ্কাশনের পথ বন্ধ হয়ে যাওয়া এবং যথাসময়ে নালা নর্দমা পরিষ্কার না করায় নগরীতে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে বলে মনে করেন সাধারণ মানুষ। এজন্য সিটি কর্পোরেশনকে দুষলেন তারা।
ড্রেন যদি পরিষ্কার না হয় মানে পানি নিষ্কাশন যদি ঠিক না করে তাহলে এদের চলবে না তো।
বর্তমানে সুইমিং পুলে পরিণত হয়েছে।
নালা খাল এগুলা পরিষ্কার নাই, ময়লা জমে আছে, সেজন্য পানি কোথাও যাইতে পারতেছে না।
জলাবদ্ধতা নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়ারও দাবি জানিয়েছেন নগরবাসী। চট্টগ্রাম মহানগরীর জলাবদ্ধতা নিরসনে প্রতি বছর কোটি কোটি টাকা ব্যয় করছে সিটি কর্পোরেশন। এরপরও জলাবদ্ধতা থেকে রেহাই পাচ্ছে না নগরবাসী। অল্প বৃষ্টিতে নগরীর অধিকাংশ এলাকা তলিয়ে যাচ্ছে, কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানির নিচে। ফলে নগরবাসীকে পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ। এই অবস্থা থেকে পরিত্রাণ চান নগরবাসী। হাসান ফেরদৌস, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
অকাল বন্যায় ফসল হারিয়ে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন হাওর অঞ্চলের চাষিরা। আর ফসল পচে অ্যামোনিয়া গ্যাসে মাছ মরে যাওয়ায় শঙ্কায় পড়েছেন মৎস্যজীবীরাও। তবে কৃষকদের সহায়তার পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছে সরকার। এদিকে কিশোরগঞ্জের তাড়াইলে হাওরের বাঁধ ভেঙে তলিয়ে গেছে কয়েক হাজার হেক্টর জমির ফসল। প্রতিনিধিদের সহায়তায় রিপোর্ট করছেন সমর ইসলাম।
বন্যার পানিতে পচে গেছে বুড়ো ফসল, এখন মরছে মাছ। তাই ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় হাওরাঞ্চলের কৃষক আর মৎস্যজীবীরা। নেত্রকোনা, সুনামগঞ্জ ও কিশোরগঞ্জের প্রায় সব হাওরেই একই অবস্থা। মৌলভীবাজার, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ায় তুলনামূলক ক্ষতি কিছুটা কম। হাওরে অকাল বন্যায় লাখ লাখ হেক্টর জমির বুড়ো ফসল পচে গেছে, দূষিত হচ্ছে পানি, মারা যাচ্ছে দেশীয় প্রজাতির মাছ, ক্ষতি হচ্ছে হাঁস মুরগিরও। গোখাদ্যের অভাবে অনেক কৃষক নামমাত্র দামে বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন গবাদি পশু।
যাই কিছু আছি গরু বাছুর বেচে চলতেছি, আমরা এখন চলার মতো কিছু নাই।
কিছু খাইতে পারবো না অন্য বুঝছেন, আমি কিভাবে চলবো?
আমি ছেলে পেলে নিয়ে যে আমি কি খাবো, আমি অসহায় অবস্থায় পড়েছি।
বন্যায় একমাত্র ফসল হারিয়ে চরম দুশ্চিন্তায় নেত্রকোনার হাজার হাজার কৃষক। কৃষি ঋণ মওকুফ করে হাওর অঞ্চলকে দুর্গত এলাকা ঘোষণার দাবি তাদের।
বিশ দিন ধরে আমরা এই একটা লুডি একটা আলু এটা খাই কিরূপে থাকতেছি।
এই এলাকাকে দুর্গত এলাকা হিসেবে ঘোষণা করার জন্য দূর দাবি জানাচ্ছি।
কৃষি ঋণ আমাদের মওকুফ করার জন্য এই সরকারের কাছে আমাদের আমাদের দাবি।
তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের কৃষি ঋণ মওকুফ করা সহ বিভিন্ন ধরনের সহায়তার কথা জানিয়েছে সরকার।
ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসনের লক্ষ্যে ইতিমধ্যে সরকারের দৃষ্টিগোচর করা হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী এটা ঘোষণা দিয়েছেন যে এই হাওর এলাকার মধ্যে যে সমস্ত কৃষক ভাইরা তাদের এই ধান লাগায় পরে যে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কৃষি ঋণ মওকুফের কথা উনি নির্দেশনা দিয়েছেন।
বিষাক্ত পানিতে অক্সিজেন স্বল্পতায় মারা যাওয়া মাছ সাত দিন আহরণ ও বাজারজাত না করার নির্দেশনা দিয়েছে স্থানীয় প্রশাসন। এদিকে হাওরাঞ্চল নিয়ে ত্রাণ মন্ত্রণালয়ের সচিবের কটাক্ষপূর্ণ মন্তব্যের প্রতিবাদে সুনামগঞ্জে মানববন্ধন হয়েছে।
জীবন ধারণ করেছেন।
সমর ইসলাম, একুশে টেলিভিশন।